প্রিয় সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ছোট্ট ভিডিওটি দেখছেন তাদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন ভিডিও। ভিডিওতে দেখতে পারতাছেন ব্ল্যাক কাপ মাছের পোনা। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদের সামনে আলোচনা করব কিভাবে আপনি ব্ল্যাক কাপ মাছের পোনা মিক্সরভাবে এবং এককভাবে চাষ করে সফলতা পাবেন। তাই ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে মাছ চাষ সম্পর্কে এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি কেউ কেটে কেটে না দেখে অবশ্যই সম্পূর্ণ দেখবেন, কেটে কেটে দেখলে কিছুই বুঝবেন না। ভিউয়ার্স, ব্ল্যাক কাপ মাছ এটি একটি লাভজনক মাছ। এই মাছগুলি আপনি চাইলে খাবার ছাড়াও চাষ করতে পারবেন। দেখা যাচ্ছে পুকুরে যদি অতিরিক্ত শামুক থাকে তাহলে এই মাছগুলো আপনি চাষ করতে পারেন। এই মাছগুলো কিন্তু শামুক খায়, আপনারা অনেকে জানেন। আর এই মাছগুলোকে যদি খাবার দিতে চান তাহলে অবশ্যই খৈল, কুড়া, ভুসি এগুলো খাওয়াতে পারেন মিক্সরভাবে। ব্ল্যাক কাপ মাছ এই মাছগুলো কিন্তু অন্য অন্য কাপ জাতীয় মাছের সাথেও মিক্সরভাবে খুব সহজেই চাষ করা যায়। এই মাছগুলো কিন্তু বাজারে প্রচুর চাহিদা, কারণ অন্য অন্য মাছের তুলনায় এই মাছগুলো দেখতে অনেকটা সুন্দর, দেখতেই পারতেছেন, আর খেতেও কিন্তু অনেকটা সুস্বাদু, যে কারণে এই মাছগুলোর প্রচুর চাহিদা। আপনারা যদি এই মাছগুলি চাষ করতে চান আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করবার জন্য আমাদের ভিডিও টাইটেল এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। আর যারা সরাসরি আমাদের ঠিকানা এসে নিতে চান তারা চাইলে আমাদের ঠিকানা এসেও নিতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল দলা। আমরা বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে ক্যাটফিশ জাতীয় মাছের চারা ও রেণুপোনা সর্বোচ্চ কম দামে সরাসরি হোম ডেলিভারি করে থাকি। অনেকে হয়তো জানেন না, এই মাছগুলি কিন্তু আমরা যত্ন সহকারেই হোম ডেলিভারি করে থাকি সারা বাংলাদেশে, যে কারণে একটা মাছেরও কোনো ক্ষয়ক্ষতি হয় না এবং মারা যায় না। আপনারা এই মাছগুলো ঘরে বেশি অর্ডার করতে পারেন। আর এই মাছগুলো কিন্তু একটি লাভজনক মাছ, কারণ এই মাছগুলো একক বা মিশ্রভাবে চাষ করা যায়, অনেকেই জানেন। কারণ আপনি যদি এই মাছগুলো এককভাবে চাষ করতে চান এককভাবে চাষ করতে পারবেন। আর ব্ল্যাক কাপ মাছ কিন্তু অন্য অন্য মাছের তুলনায় অল্প সময়ে অনেকটাই বড় হয় এবং এই মাছগুলো দ্রুত বড় হয়, যে কারণে দ্রুত চাষ করে বাজারজাত করা যায়। আর ভিডিওতে দেখতে পারতেছেন এগুলো কিন্তু বড় সাইজের ব্ল্যাক কাপ মাছ। আপনারা যারা এই মাছের রেণু চাষ করতে চান রেণু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তবে রেণু চাষ না করে যদি পোনা চাষ করেন তাহলে কিন্তু লাভ বেশি হবে, কারণ অনেকে এই মাছের রেণু চাষ করতে গিয়ে লস খেয়েছেন, কারণ রেণুর কিন্তু প্রচুর দাম, অনেকে জানেন। রেণু যদি আপনি সঠিকভাবে চাষ না করতে পারেন তাহলে কিন্তু পুকুরে মারা যায়। আর এগুলা কিন্তু পোনা আপনি যদি চাষ করেন পুকুরে ছাড়ার পর যদি নিয়ম মতন খাবার দেন তাহলে কিন্তু মাছগুলো দ্রুত বড় হবে। এবং এই মাছগুলো ছোটোবেলা কিন্তু আপনাকে অবশ্যই খাবারই দিতে হবে ভাসমান ফিড। যখন বড় হবে তখন খাবার না দিলেও চলবে। এবং পুকুরে যদি অতিরিক্ত শামুক থাকে তাহলে কিন্তু এই মাছগুলো শামুক খেয়েই বেঁচে থাকে। তাই আপনারা যদি এই মাছগুলি চাষ করেন আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করে চাষ করতে পারবেন। আর অবশ্যই এই মাছগুলো যে কোনো এক প্রতিষ্ঠান থেকে দেখে শুনে ক্রয় করবেন।